নয়া ওয়াকফ সম্পত্তি বিল বাতিলের দাবিতে আজকে রানী রাসমণি অ্যাভিনিউয়ের যে জনসমাবেশ, সেখান থেকে কেন্দ্রীয় সরকারকে এক হাত নিলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। আজকে এই যে মঞ্চ, এই মঞ্চ থেকেই আমরা দেখতে পাই একের পর এক নিশানা কেন্দ্র সরকারকে উদ্দেশ্য করে করেন পীরজাদা ত্বহা সিদ্দিকীর থেকে শুরু করে নগর ও পুর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, তারা প্রত্যেকেই যেমনটা হুঁশিয়ারি দেন যে এই যে ওয়াকফ সম্পত্তি বিল নতুন যেটা আসছে সেটা কিন্তু প্রত্যাহার করতে হবে, না হলে কিন্তু আন্দোলন চলবে। একদিকে যেমন ত্বহা সিদ্দিকী সাহেব তিনি বলেছেন যে এই যেভাবে এই সম্পত্তির ওপর নজর পড়েছে কেন্দ্রীয় সরকারের, সেটা কিন্তু একেবারে কুনজর, এবং সেটা থেকে কিন্তু সংখ্যালঘু মুসলিম থেকে শুরু করে সমস্ত ধর্মের মানুষকে কিন্তু প্রতিবাদ জানাতে হবে। যার কারণেই আমরা দেখলাম যে আজকের এই মঞ্চ, সেখানে একদিকে যেমন সংখ্যালঘু ধর্মগুরুরা ছিলেন, পাশাপাশি দেখা গিয়েছে যে একদল হিন্দু সন্ন্যাসী তারাও ছিলেন, তারাও বলেছেন যে ওয়াকফ সম্পত্তি বিল সেটাকে তারা প্রত্যাহারের দাবিতে যে সমাবেশ, সেই সমাবেশে হাজির হয়ে এই বার্তাই তারা দিলেন যে তারাও চাইছেন এই যে ওয়াকফ সম্পত্তি বিল নতুন সেটা বাতিল করতে হবে।
বিরোধিতা কেন করছেন মানে? বিরোধিতা কেন করছেন মানে আমার বাবার জিনিস আপনি নিয়ে চলে যাবেন, আমি চুপ করে বসে থাকবো? হ্যাঁ, বলছি শোনেন, আজকে Kolkata য় আমরা সমাবেশ করলাম দু হাজার চব্বিশ অর্থাৎ উনিশে ডিসেম্বর। আমাদের উনিশে ডিসেম্বর Kolkata য় এসে মিটিং করার কি দরকার ছিল? কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার এই ওয়াকফ সম্পত্তির উপর হস্তক্ষেপ করছে, একটা বিল আনতে চলেছে। ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। এই ওয়াকফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষ বাপ দাদা চোদ্দ পুরুষরা দান করে গেছে, শরীয়তি আইন অনুযায়ী দান করে গেছে। যারা মুসলমানদের ছেলেমেয়েরা অর্থের অভাবে শিক্ষা অর্জন করতে পারবে না, ডাক্তার হতে পারবে না, উকিল হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, ডব্লিউবিসিএস, আইপিএস, is হতে পারবে না, পিছিয়ে পড়া তাদের জন্য এই ওয়াকফ সম্পত্তি থেকে তাদের ঘরে সাহায্য করার জন্য এই ওয়াকফ দান করা হয়েছে। এই ওয়াকফ সম্পত্তি থেকে আমরা কি করি, এই ওয়াকফ সম্পত্তির অর্থ নিয়ে আমরা মসজিদগুলো সুন্দরভাবে যাতে চলে, আমাদের কারো কাছে ভিক্ষা না চাইতে হয়, মাদ্রাসাগুলো ভালোভাবে যাতে চলে, আমাদের ভিক্ষা না চাইতে হয়, এতিমখানাগুলো যাতে ভালোভাবে চলে, আমাদের ভিক্ষা না চাইতে হয়। এই ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষের মানুষ জানে, আজকে রেল বিক্রি করে দিচ্ছে, কালকে এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে, অন্যদিন ওইটা বিক্রি করে দিচ্ছে। দিতে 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 মুসলমানদের এই ওয়াকাফ সম্পত্তির উপর চোখ পড়েছে, শুকুনের চোখ পড়েছে। এই সম্পত্তিটা আত্মসাৎ করতে চাইছে, নিজের আয়ত্ত নিতে চাইছে। ডিএম ওয়াকাফ অফিস চালাবে কেন? ওয়াকাফ তো একটা বোর্ড আছে, ওয়াকাফ বোর্ড আছে। অতএব আমরা সেই ওয়াকাফ বিলের বিরুদ্ধে আজকে সমাবেশ করেছি।
অমিত শাহ বলছে যে কেউ ওয়াকফ বিল আটকাতে পারবে না, আমরা এই ওয়াকফ আইন পাশ করবোই করবোই করবো।
শুনুন না, তাহলে অমিত শাহ বলছে আমরা ওয়াকাফ বিল পাস করবই, তাহলে এখানে বুঝে নিতে হবে আপনাদের। তো অমিত শাহ তাহলে মানে ক্ষমতায় এসেছে, মানে জোর করে ক্ষমতায় এসেছে আর জোর করে মানুষের জিনিস হস্তক্ষেপ করবে। তো অমিত শাহকে শাহকে আমরা জানিয়ে দিই, ভারতবর্ষের মুসলমান আমরা জীবন থাকতে আমরা ওয়াকাফ সম্পত্তি দখল করতে দেবো না, আত্মসাৎ করতে দেবো না। ওয়াকাফ সম্পত্তিটা অমিত শাহর বাবার সম্পত্তি নেই, আর আমি ত্বহা সিদ্দিকী আমারও বাবার সম্পত্তি নেই। ওয়াকাফ সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি, আল্লাহর সম্পত্তি। কেন অমিত শাহ বাবু, অমিত শাহ বাবুকে বলেন না দেবত্ব সম্পত্তি হাত দিতে, দেবত্ব সম্পত্তিতে হাত দিতে, মুসলমানদের পাতায় না কামড়ালে হবে না। এই সরকারটাই তো ক্ষমতায় এসেছে, এটা ভারতবর্ষের মানুষ, এদের তো কোনো মানে কোনো ইস্যু নাই। এদের একটা ইস্যু মন্দির মসজিদ, হিন্দু মুসলমান। এরা যত মন্দির মসজিদ হিন্দু মুসলমান করবে তত এদের পায়ের তলাতে মাটি সরে যাবে। আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, আমরা তিনবার ধরে ওনাকে মুখ্যমন্ত্রী করেছি, আমরা বাংলার হিন্দু মুসলমান সবাই মিলে। তা আমরা দায়িত্ব নেওয়ার ছেড়ে দিচ্ছি। আবার এই ওয়াকাফ বিলের বিরোধিতা আমরা যা করছি তার চেয়েও বেশি মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে করে দেখাতে হবে। এই জন্য করে দেখাতে হবে, আমরা মুখ্যমন্ত্রীকে দু হাত তুলে ভোট দিচ্ছি, আশীর্বাদ করেছি,
এমপি এমপিরা দেখা যায়, মানে আপনাদের আজকে দেখলাম মন্ত্রী ছিলেন, তৃণমূলের মন্ত্রী ছিলেন, কিন্তু লোকসভা অধিবেশনে যদি এরা অনুপস্থিত থাকে তাহলে তো বিজেপি সুবিধা পেয়ে যাবে।
এইটি আমার বক্তব্য। তিনশো সত্তর যখন এ হয়, ওরা বিল পাস করবে কি না করবে সেটা আলাদা ব্যাপার। এরা বেরিয়ে আসছে, মানে বেরিয়ে আসা মানে ওদের একটা সুযোগ দেওয়া হচ্ছে, এটা আমরা মুসলমানরা বুঝে গেছি। তো ওয়াকাফ বিল যখন পাস করবে, আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলবো ওখান থেকে কোনো এমপি না বাইরে বাইরে আসে, প্রতিবাদ করতে হবে তাদের। এটা আমরা বাংলা মানুষ করতে চাই। এই প্রতিবাদ, এই প্রতিবাদ আমরা প্রতিবাদ করে উঠবো। আমাদের এটা আমার বাবার সম্পত্তি নয়, এটা আপনার বাবার সম্পত্তি, এটা আল্লাহর সম্পত্তি, এটা আমাদের ইমানি দায়িত্ব বলে মনে করি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
অর্থাৎ আজকের এই যে সমাবেশ পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের ডাকে মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের উদ্যোগে, সেই সমাবেশের যথেষ্ট মানুষের যেমন আমরা ভিড় দেখলাম, পাশাপাশি তাদের যেটা বক্তব্য যে এই নয়া ওয়াকফ সম্পত্তি বিল সেটা বাতিল করতে হবে, সেই দাবিতেই ফিরহাদ হাকিম থেকে শুরু করে ত্বহা সিদ্দিকীরা সরব হলেন এবং তারা বললেন যে শুধুমাত্র এই প্রতিবাদই নয়, এর পাশাপাশি তারা নজর রাখবেন লোকসভাতে অধিবেশন যখন চলবে সেখানে তৃণমূল সাংসদরা যাতে উপস্থিত থেকে এই বিলের বিরুদ্ধে তারা তাদের মত প্রকাশ করে। শুধুমাত্র মুখে বলবো যে সংখ্যালঘুদের সাথে আছি, অথচ লোকসভাতে সেখানে অনুপস্থিত থেকে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়া চেষ্টা করবে, সেটা কিন্তু তারা মানবেন না। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তাদের দলের যারা সাংসদ বিধায়ক রয়েছেন তাদের উপরে তারা ভরসা রাখছে যে তারা এই ওয়াকফ সম্পত্তি বিলের বিরুদ্ধেই তারা মতামত দেবেন। এখন দেখার আলটিমেটলি যে প্রতিবাদ যে বারবার দেখতে পাচ্ছি আমরা এই একই জায়গায় রানী রাসমণি অ্যাভিনিউ, সেখানে এর আগেও প্রতিবাদ হয়েছে, আজকে ত্বহা সিদ্দিকী সাহেবের ডাকে প্রতিবাদ হলো। এই এত যে প্রতিবাদ তারপরও আগামীতে এই অধিবেশন যে চলবে সেখানে এই নয়া ওয়াকফ সম্পত্তি বিল পাস হয় কিনা এখন সেদিকেই নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।